সেই নবীর মাথার পরে তারা পচা ভুঁড়ি চাপাইয়ে দিল। ও বন্ধুরে, চারিপাশ থেকে যখন ভুঁড়ি চাপাইয়ে দিল, হাদিস শরীফে পাওয়া যায় নবীজির ছোট্ট দুইটা পা ছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না। নবীজি পা দুটো নাড়াচ্ছিলেন আর ওই ভুঁড়ির ভিতর থেকে ডেকে ডেকে বলছিলেন, মা, তোমার বাবার কথাটা মনে হয় তোমার মনে নাই, তোমার বাবা তো এখনই মারা যাবে। হযরতে ফাতেমা জায়েদকে নিয়ে চলে আসলেন। এসে দেখে বাবার দেখা যাচ্ছে না। বাবার যখন দেখা যাচ্ছিল না, জায়েদ আর ফাতেমা দুইজন ভুঁড়ি সরাইতে চাইলেন। এক পর্যায়ে ভুঁড়ির মাঝখান থেকে ছিঁড়ে গেল। নবীজির যতটুকু দেখা যাচ্ছিল এখন আর ততটুকু দেখা যায় না। আল্লাহর নবী সম্পূর্ণ পচা ভুঁড়ির ভিতরে চলে গেছে। নবীজির কানের ভিতরে পচা ভুঁড়ি, নবীজির গালের ভিতরে পচা ভুঁড়ি, নবীজির নাকের ভিতরে পচা ভুঁড়ি, নবীজির সমস্ত শরীরে ভুঁড়ি আর ভুঁড়ি। এ অবস্থায় নবীকে উদ্ধার করা হলো। যখন নবীকে ভুঁড়ির থেকে বাইর করা হলো, আল্লাহর নবী তখন বেহুশ, গালের ভিতরে পচা ভুঁড়িগুলো চলে গেছে। হযরত ফাতেমা বলে, আমি আমার আব্বার গালের ভিতর থেকে পচা ভুঁড়িগুলো বাহির করলাম। আমার বাবার তখন চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। বাবাকে পাহাড়ের পাথরের গায়ে হেলান দিয়ে বসালাম, কাবার গায়ে হেলান দিয়ে বসালাম, বাবা দেখতে পাই না। জমজমের কূপের পানি দিয়ে বাবার চেহারাটা ধুয়ে দিলাম। বাবার চেহারাটা যখন ধুয়ে দিলাম, ধুয়ে দেওয়ার পরে বাবা যখন একটু সোজা হয়ে বসলেন, আবু জেহেল বাহিনী যখন চারিপাশ থেকে খিলখিল করে হাসতেছে আর আনন্দ করতেছে, হাততালি দেয়, ঢোল পিটায় আর কয়, মোহাম্মদ, কালেমার দাওয়াত দেওয়ার প্রতিশোধ নিলাম। আল্লাহ রসুল কখনো বদদোয়া করেন নাই, বিশেষ বিশেষ ক্ষেত্রে ছাড়া। নবীজি এবার মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে বলেন, আল্লাহ, এই লোকগুলোরে তুমি একটু দেখে রাখো, এই লোকগুলোরে তুমি কি করে রাখো? দেখে রাখো। তোমার নিজের হাতে বিচার করার দায়িত্ব দিলাম আল্লাহ, তুমি লোকগুলোরে দেখে রাখো। নবীর এই দোয়াটা সেদিন বিফলে যায়নি। আল্লামা সাঈদী চট্টগ্রামের এক মাহফিলে বলেছিলেন, আল্লাহ, এত বড় ক্ষতি যারা আমাদের আমাকে করলো, তাদেরকে জাতির সামনে কি বানায়া দাও? ন্যাংটা করে দাও, জাতির সামনে উলঙ্গ করে দাও, জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করে দাও। আমার বিশ্বাস আল্লামা সাঈদীর সেই দোয়াটাই কবুল হয়ে গেছে। এই জন্য অনেক নেতারা ক্ষমতাচ্যুত হইছে, পালায়নি। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে গেছে। আল্লাহর নবীর দোয়া বিফলে যায়নি।